তোর ছোটদাকে আমি অনেক আগেই চিনেছিলাম, কিন্তু তুই ওর কোনো দোষই দেখতে পাসনি।
কেন দেখতে পাবো না? কেন দেখতে পাবো না? দোষ বলেই তো মানুষ। অন্যের দোষের কথা মনে রেখে মনে মনে কষ্ট পেয়ে কি লাভ? হ্যাঁ, যতই ক্ষমা করতে পারবি না ততই সুখী হবি।
আমি কিসে সুখে থাকবো সে কথাটা তুই কোনোদিনও ভাবিসনি, ভাবার চেষ্টাও করিসনি।
কে বলেছে? কে বলেছে? ভাবি বলি তো বৌদি তোকে বাড়িতে নিয়ে এসছে। যতক্ষণ না তোর মা সুস্থ হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরছে ততক্ষণ তোর সব দায়িত্ব আমাদের।
আমি তো পার্মানেন্টলি এখানেই থেকে যেতে চাই।
থাক না বাবা, থাক। কে তোকে বারণ করছে? থাক। দেখ, আমি এই বাংলা বাজারের বাদশা। হ্যাঁ, তোর মতন একটা মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবো না?
এই সত্যি বলছিস তুই?
সত্যি না মিথ্যে সেটা সময় আসলে বুঝতে পারবি। শোন, আমি ট্যাক্সিটা নিয়ে বেরোচ্ছি, আমার একটা ভাড়া এসছে। হ্যাঁ, আর তুই বৌদিকে বলবি যে আমার ফিরতে অনেকটা রাত হবে। হ্যাঁ, আর খাবারটা যেন ঢাকা দিয়ে রে। তো তোমার ভুলে যাওয়া স্বভাব, একদম বলবি না, বলে দিস বৌদিকে, ঠিক আছে? আমি বেরোচ্ছি ট্যাক্সি নিয়ে।
বাদশা, কতদিন পর তোর মুখ দিয়ে আমি এই কথাগুলো শুনতে পেলাম রে। আজ আমি ভীষণ খুশি রে বাদশা, ভীষণ খুশি বাদশা।
আমিও তো তোকে এই কথাগুলো অনেকদিন ধরে বলার চেষ্টা করেছি, কিন্তু তুই তো আমার মনের ভেতর উকি মেরে দেখার চেষ্টাই করিস নি।
বাদশা,
হ্যাঁ হ্যাঁ, আমার মনের দরজাটা তোর জন্য চিরদিন খোলা আছে আর খোলাই থাকবে।
আর তোর সেই বড়লোকের মেয়েটা কি যেন না?
কে? ওই বন্দনা?
হ্যাঁ
ওটা ছিল আমার টাইম পাই, টাইম পাস করেছি, টাইম পাস করেছি, টাইম পাস করেছি। দেখ না, কোটিপতির মেয়ে, জানিস তো ওদের প্রচুর টাকা। হ্যাঁ, প্রচুর টাকা, টাকা পয়সা বাড়ি গাড়ি বিশাল ব্যাপার, প্রচুর টাকা জানিস, তাই না? টাকার লোভে একসময় একটু বেশি মেলামেশা করেছি, তুই কিছু মনে করিস না, কিন্তু তোর ভালোবাসা আবার আমাকে সঠিক পথে ফিরিয়ে এনেছে রে।
বাদশা,
হ্যাঁ রে, সত্যিকারের ভালোবাসার কাছে না এসব টাকা পয়সা বাড়ি গাড়ি বন্দনা ফন্দনা গন্দনা সব হাওয়ায় উড়ে যায়, বুঝলি? এই জীবনে তোর চেয়ে আপন আমার আর কেউ নেই রে, কেউ নেই।
Thank you, thank you, thank you বাচ্চা। অনেক বড় সর্বনাশের হাত থেকে তুমি আমাকে আজ বাঁচিয়ে দিয়েছো।
আরে আরে বন্দনা, তুমি এতক্ষণ তোমার
You imposter, fraud, fraud, fraud. আমার নাম তুমি কখনো মুখে আনবে না।
আশ্চর্য, তুমি এভাবে কথা বলছো কেন?
বুঝতে পারছো না? না, ছি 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 ছি। টাকার জন্য আমার সঙ্গে ভালোবাসার অভিনয়।
করতে তোমার একটু লজ্জা করলো না?
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এতক্ষণে তোমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে।
কেন হবে না? লোকে বলতো এই বস্তিতে শুধু নোংরা মনের মানুষরা থাকে, যারা কোনোদিন নিজের স্বভাব বদলাতে পারে না। এতদিন আমি কারোর কোনো কথায় কান দিইনি, আজ নিজের চোখে দেখে আমার সব ভুল ভেঙে গেছে।
তাহলে তাহলে এর জন্য আমাকে ধন্যবাদ না দিয়ে গালাগালি দিচ্ছ কেন ডার্লিং?
চুপ, একদম চুপ। তোমার মতো বেঈমান বিশ্বাসঘাতক ছেলের কোনো অধিকার নেই আমাকে ডার্লিং বলে ডাকার। আমি তোমায় ঘেন্না করি, মনে প্রাণে ঘেন্না করি।
তাহলে আর এখানে দাঁড়িয়ে আছেন কেন? চলে যান এখান থেকে।
তুমি আমাদের মাঝখানে কোনো কথা বলবে না। দোষ তো তোমার না, দোষ এই মানুষটা যাকে আমি
করি তোকে ভালোবাসি বাদশা, আমি জানি তোর মধ্যে কোনো ছলনা থাকতে পারে না। তুই তুই শুধু আমার বাদশা, শুধুই আমার। এই রে, রান্না বসিয়ে এসেছিলাম, পুড়ে গেলে কিনা কে জানে। আমি যাই বাদশা, আমি যাই।
জয়া, জয়া রে, আজ আমার জীবনটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই বাংলা বাজারের বাচ্চার হৃদয়, তার জীবন, তার ভালোবাসা সব আজ ছলনার আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। বন্দনা, বন্দনা, তুমি আমাকে ভুল বলছো না, একটু বোঝার চেষ্টা করো। আমি কোনো অন্যায় করিনি বন্দনা, একটু বোঝার চেষ্টা করো না বন্দনা। জয়া, তোরা দুজনে আমাকে ক্ষমা করে দিস, ক্ষমা করে দিস।
লোকে বলতো এই বস্তিতে শুধু নোংরা মনের মানুষরাই থাকে, যারা কোনোদিন নিজের স্বভাব বদলাতে পারে না। এতদিন আমি তাদের কোনো কথায় কান দিইনি, আজ নিজের চোখে দেখে আমার সব ভুল ভেঙে গেছে। আজ নিজের চোখে দেখে আমার সব ভুল ভেঙে গেছে। আজ নিজের চোখে দেখে আমার সব ভুল ভেঙে গেছে।
না বন্দনা, না, তুমি আমাকে ভুল বোঝো না।
তুই বন্দনার সামনে আর কোনোদিন আসবি না, কারণ খুব শীঘ্রই ওর সাথে আমার বিয়ে হবে। খুব শীঘ্রই ওর সাথে আমার বিয়ে হবে। খুব শীঘ্রই ওর সাথে আমার বিয়ে হবে।
না
কেন তুমি আমার সঙ্গে এভাবে ছলনা করলে বাচ্চা? শুধু টাকার জন্য নাকি আমার দেহ মনকে অপবিত্র করে তুমি তোমার নোংরা মনকে খুশি করতে চেয়েছিলে? বলো, আমি জবাব চাই, জবাব চাই, হ্যাঁ হ্যাঁ জবাব চাই।
না বন্দনা, না, তুমি আমাকে ভুল বোঝো না, একটু বোঝার চেষ্টা করো বন্দনা। আমি কোনো অন্যায় করিনি, কোনো অন্যায় করিনি বন্দনা। ঠাকুর, ঠাকুর, তুমি আমাকে কি কঠিন পরীক্ষায় ফেলে দিলে বলো তো? আমার কপালে কি লিখন লিখেছ ঠাকুর? কি অন্যায় করেছি আমি, কি পাপ করেছি ঠাকুর? আমার জীবনের সাথে কেন এমন ঘটনা? আমি পারছি না ঠাকুর, আমি পারছি না। বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি তোমার নিঠুর খেলা, বিধি তোমার নিঠুর খেলা, জ্বলছি আমি মনের জ্বালা, সইতে পারি না দুঃখ যন্ত্রণা, সইতে পারি না দুঃখ যন্ত্রণা। আমি আজ বড় অসহায়, বড়
অসহায়, বড় অসহায়। মনের মানুষ ভুল বুঝেছে, আঘাত পেলাম বুকে, ভাবিনি এমন করে লাগবে আগুন সুখে। মনের মানুষ ভুল বুঝেছে, আঘাত পেলাম বুকে, ভাবিনি এমন করে লাগবে আগুন সুখে। আমার প্রিয়া হারিয়ে যাবে কখনো ভাবিনি আগে, আমার প্রিয়া হারিয়ে যাবে কখনো ভাবিনি আগে। আঘাতে আঘাতে আমার বুক ভেঙে যায়, বড় অসহায়, বড় অসহায়। ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও বন্দনা, বন্দনা, বন্দনা।